বন্ধুরা, আজকের ভিডিওতে অত্যন্ত সহজ কয়েকটি টোটকা নিয়ে এসেছি। এই টোটকাটি সবাই বাড়িতে করতে পারবেন। সবার বাড়িতেই শুকনো লঙ্কা থাকে। শুকনো লঙ্কা আমাদের বাড়িতে রান্নায় ব্যবহার করা হয়। এই শুকনো লঙ্কা দিয়েই কয়েকটি টোটকা বলবো। যারা আইনি সমস্যায় ভুগছেন, বিভিন্ন মামলায় জড়িয়ে আছেন, মিথ্যে মামলায়, তাদের কিন্তু খুবই কাজে লাগবে টোটকা। এবং কারোর উপর যদি নজর দোষ হয়, বিশেষ করে বাড়ির বাচ্চাদের উপর নজর দোষ হয়, তাদেরও কিন্তু এই টোটকাগুলি কাজে লাগবে। এবং যারা আর্থিক সমস্যায় ভুগছে, কারো ব্যবসা আছে, ধরুন ব্যবসাটি ভালো চলছিল, কিন্তু হঠাৎ দেখছেন ব্যবসায় লস হওয়া শুরু করেছে, তো ব্যবসার উন্নতি করার জন্য টোটকাগুলি আপনারা করবেন। এবং যারা চাকরির ইন্টারভিউ দিচ্ছেন, চাকরি কিন্তু হচ্ছে না, ইন্টারভিউ দিয়েই যাচ্ছেন একটার পর একটা, তাদের জন্য আজকে টোটকা থাকবে আমার ভিডিওতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। বন্ধুরা, প্রথম টোটকাটি হলো, আপনাদের মনে যদি সবসময় ভয় কাজ করে, কোনো একটি কাজ করতে গেলেই প্রথমেই আপনাদের মনে ভয় ভাব আসে, এবং যদি বাড়ির কারোর উপর নজর দোষ থাকে, তাহলে এই টোটকাটি করবেন। সাতখানা শুকনো লঙ্কা নেবেন, নিয়ে মাথার উপর দিয়ে উল্টো সাতবার ঘোরাবেন এবং সোজা সাতবার ঘোরাবেন, ঘুরিয়ে সেটা আগুনের মধ্যে পুড়িয়ে দেবেন। দেখবেন তাহলে আপনাদের নজর দোষ কেটে যাবে এবং মন থেকে সব রকম ভয় দূর হয়ে যাবে। বন্ধুরা, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু সমস্যা আছে। কারো চাকরি নিয়ে সমস্যা, কারো ব্যবসা নিয়ে সমস্যা, কারো পরিবারের সমস্যা। তো যে কোনো সমস্যাই হোক না কেন, এই টোটকাটি যদি আপনারা করেন তাহলে সমস্যাগুলি আস্তে আস্তে দেখবেন আপনাদের কেটে যাবে। একুশটি শুকনো লঙ্কা নেবেন, সেই শুকনো লঙ্কা থেকে বীজগুলিকে আলাদা করে নেবেন। তারপর একখানা কাচের গ্লাসের মধ্যে জল ভরে তার মধ্যে বীজগুলিকে রেখে দেবেন এবং আপনি যখন রাতের বেলা ঘুমাবেন আপনার মাথার পাশে সেই গ্লাসটিকে রেখে দিতে হবে, সারা রাত থাকবে। এবং সকালে ঘুম থেকে উঠে সে জলটি আপনারা বাড়ির সীমানা পার করে ফেলে দেবেন। এটি করতে হবে একুশ দিন পর পর। তাহলে দেখবেন আপনাদের যে সমস্যা আছে সেগুলি আস্তে আস্তে কেটে যাবে এবং কোনো রকম যদি আর্থিক সমস্যা থাকে সেটাও দূর হয়ে যাবে। বন্ধুরা, তৃতীয় টোটকাটি হলো শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া বা শত্রুকে দমন করা। এটি খুবই সহজ একটি উপায়। যে কোনো অমাবস্যার দিন সন্ধ্যাবেলা সাতখানা শুকনো লঙ্কা নেবেন। সেই শুকনো লঙ্কাটিকে আগে আপনার মাথার উপর দিয়ে একুশ বার ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে তারপরে সেই শুকনো লঙ্কার মধ্যে আপনার শত্রুর নাম লিখবেন। প্রত্যেক কটা শুকনো লঙ্কার মধ্যেই মানে আপনার যে শত্রুর নাম আছে, যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, তার নাম কিন্তু লিখতে হবে। এবং লিখে সেই সাতখানা শুকনো লঙ্কা নিয়ে আপনাকে শত্রুর মানে দুর্বল হয়ে যাচ্ছে এরকম মনে ভাবতে হবে এবং সেই সাতখানা শুকনো লঙ্কা একটা একটা করে আগুনের মধ্যে পোড়াতে হবে। তাহলে দেখবেন আপনার শত্রু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এবং আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, পরের টোটকাটি হলো, আপনার টাকা যদি কোথাও আটকে থাকে বা কাউকে ধার দিয়েছেন আপনাকে ফেরত দিচ্ছে না, তাহলে একটি টোটকা করতে পারেন। সাতখানা শুকনো লঙ্কা নিয়ে সেই শুকনো লঙ্কা একটি লাল শালু কাপড়ের মধ্যে জড়িয়ে আপনার পকেটে রাখবেন এবং যখন মানে টাকা আপনি চাইতে যাবেন যাকে ধার দিয়েছেন বা যেখানে টাকা আটকে আছে, দেখবেন টাকাটি কিন্তু আপনি পেয়ে যাবেন। এটি খুবই উপকারী একটি টোটকা এবং টাকাটা পেয়ে যাওয়ার পর আপনাকে কিন্তু সেই শুকনো লঙ্কাগুলি রাখা বন্ধ করে দিতে হবে। বন্ধুরা, পরের টোটকাটি হলো, আপনারা যখন চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, সাতটি শুকনো লঙ্কা নিয়ে আপনারা দরজার সামনে রাখবেন এবং সেই শুকনো লঙ্কার উপরে পাড়া দিয়ে তারপরে ঘরের বাইরে যাবেন। দেখবেন আপনাদের ইন্টারভিউ অবশ্যই সফল হবে। বন্ধুরা, পরের টোটকাটি হলো, আপনার ব্যবসায় যদি লোকসান হয়, আপনি ব্যবসায় যতই উন্নতির চেষ্টা করছেন কোনোভাবেই উন্নতি করতে পারছেন না, লসের পর লস হয়েই যাচ্ছে, তাহলে একটি মাটির পাত্রে প্রত্যেক দিন আপনার ব্যবসার স্থানে সন্ধ্যাবেলায় টোটকাটি করতে হবে। সন্ধ্যাবেলায় পারলে স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বসনে আপনারা একটি মাটির পাত্রে শুকনো লঙ্কা, কর্পূর, তেজপাতা, হ্যাঁ, তারপরে সাদা সর্ষে এগুলি একত্রে করে তার মধ্যে আগুন ধরিয়ে দেবেন। দেখবেন ধোঁয়া হবে। ধোঁয়াটা আপনার ব্যবসা স্থানে চারিদিকে দেখাবেন। যত রকম নেগেটিভ এনার্জি আছে আপনার ব্যবসার স্থানের আশেপাশে সেটা আস্তে আস্তে কেটে যাবে এবং আপনার ব্যবসায় উন্নতি হওয়া শুরু হবে। বন্ধুরা, পরের টোটকাটি হলো, আপনার বাড়িতে যদি কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাব থাকে বা আপনাকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে ক্ষতি করার চেষ্টা করে, তাহলে একটি মাটির পাত্রের মধ্যে সাতটি নিম পাতা, সাতটি শুকনো লঙ্কা, সাদা সর্ষে, কর্পূর এগুলি দিয়ে এবং একটুখানি তার মধ্যে লবণ নেবেন। এগুলি একত্রে করে তার মধ্যে আগুন দেবেন এবং সেটি আপনার মাথার চারিপাশ দিয়ে একুশ বার ঘোরাবেন। দেখবেন আপনার উপর দিয়ে ব্ল্যাক ম্যাজিকের প্রভাব কেটে যাবে এবং সেই মাটির পাত্রটি আপনার বাড়িতে চারিদিকে ঘোরাবেন, মানে যখন ধোঁয়াটা হবে, তাহলে কিন্তু আপনার বাড়ি থেকেও নেগেটিভ এনার্জির প্রভাব সেটা আস্তে আস্তে কেটে যাবে। তো বন্ধুরা, শুকনো লঙ্কার যে টোটকাগুলি বললাম এগুলি আপনারা খুবই সহজে করতে পারবেন। সবার বাড়িতেই কিন্তু শুকনো লঙ্কা থাকে, তাই আপনাদের জীবনে এই সমস্যাগুলি যদি থাকে তাহলে কিন্তু এই শুকনো লঙ্কা দিয়ে আপনারা সেই সমস্যাগুলি দূর করতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটাই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।